আগামী আট থেকে দশ জানুয়ারি বগুড়া শহরের মধুবন সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হবে বগুড়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দুই হাজার ছাব্বিশ। উৎসবের ষষ্ঠ আসর হতে যাচ্ছে এটি। আয়োজনে পুণ্ড্রনগর ফিল্ম সোসাইটি বগুড়া। এবারের উৎসবে পাঁচ ক্যাটাগরিতে বত্রিশটি দেশের একাত্তরটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। Short film, feature film, documentary, animated film ও ওপেন ডোর শর্ট পাঁচ ক্যাটাগরিতে সিনেমা জমা নেওয়া হয়েছে। পুরস্কার হিসেবে থাকবে সম্মাননা স্মারক, সনদ ও নগদ অর্থ। প্রতিটি ক্যাটাগরিতে সেরা নির্বাচনের জন্য ভিন্ন ভিন্ন জুরি বোর্ডে থাকছেন দেশ বিদেশের অভিজ্ঞ নির্মাতা, ফিল্ম স্কলার ও কিউরেটররা। তালিকায় নির্মাতা খন্দকার সুমন, মোহাম্মদ রাকিবুল হাসান, অন্তু আজাদ, চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলাম, রাশিয়ার চলচ্চিত্র বিশেষজ্ঞ আনাস কিনসার্জে, নির্মাতা আলেকজান্ডার মোরো, ভারতের ফিল্ম কিউরেটর শান্তনু গাঙ্গুলি, ইরানি নির্মাতা মারিয়াম খাসেমি ও নেপাল উৎসবের চেয়ারম্যান সন্তোষ সুবেদী।